আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। ঈদুল আযহা অর্থাৎ সত্য ও উৎসর্গের উৎসব নিয়ে আপনাদের সম্মুখে কিছুক্ষণ বলতে যাচ্ছি। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر، ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين. ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين. وناديناه أن يا إبراهيم. وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا. إنا كذلك نجزي المحسنين. وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين. إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين. صدق الله العظيم. পুণ্যময় জিলহিজ্জাহ মাসের নবম তারিখ থেকে পালিত হয়ে আসছে মহান হজব্রত, যা মুমিনদেরকে দাঁড় করিয়ে দেয় সত্যের মুখামুখি। আর তারা গগন বিদারী নিনাদে উচ্চারণ করেন, لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك। ধ্বনিতে মক্কার আকাশ বাতাস কাঁপিয়ে সে এক শিহরণ জাগানো স্বর্গীয় ব্যঞ্জনাময় দৃশ্য। মনে পড়ে অতীতের ঘটনা, হজরত ইব্রাহিম খলিলুল্লাহর সেই মহান ত্যাগ, আল্লাহর হুকুমে আপন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার স্থলে সেই স্থানে স্বর্গীয় দুম্বার কুরবানি হওয়ার স্মৃতি। সেদিন সৃষ্টিকর্তা আল্লাহর অশেষ মেহেরবানিতে আপন পুত্রকে অক্ষত এবং দুম্বাহকে কুরবানিকৃত দেখে এমনিভাবে তার গণ্ডাদেশ বেয়ে প্রবাহিত হয়েছিল আনন্দের অশ্রুধারা। সেই সাথে আজকের বিশ্ব মুসলিম ও সেই স্মৃতিরক্ষার্থে জবাই করে আসছে হালাল পশু।
স্বাস্থ্যবান, নিখুঁত এবং প্রিয় পশু। পক্ষান্তরে ঈদুল আযহা হচ্ছে ত্যাগ ও তিতিক্ষার প্রতিভূ। কিন্তু এই জবাই উৎসব অহং তজক এহতেশাম, অর্থাৎ জাঁকজমক এবং অহমিকা যেন স্থান না পায়। অযথা আর্থিক প্রতিযোগিতা, জবাইকৃত মাংসের অপচয়, অর্থের অপচয় না করে সঠিকভাবে উহার প্রয়োগ করতে হবে, যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন,
لن ينال الله لحومها ولا دماؤها
ولكن
يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم
وبشر المحسنين। অর্থাৎ কুরবানির পশুর মাংস রক্ত নহে, তিনি দেখেন কুরবানি দাতা অন্তর, অন্তরের আকুলতা ও আর্তি। সত্যের প্রতি আগ্রহই হবে আসল আন্তরিক উদ্দেশ্য। ইসলাম শুধু বাহ্যিক আড়ম্বরপূর্ণ এবং অন্তঃসারহীন উৎসবে সমর্থন করে না। ইসলাম চায় পবিত্র চিত্তে, বিনয়ের সহিত, নম্রতার সহযোগে এবং একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিতে হবে কুরবানি। কুরবানি প্রসঙ্গে একটি কথা স্মরণ করিয়ে দেওয়া উচিত মনে করি, তা হলো কুরবানিকৃত মাংসের হকদার হচ্ছে আত্মীয় স্বজন এবং দীন দরিদ্র ব্যক্তিবর্গ। তাদের অংশ আল্লাহ তাআলা কর্তৃক নির্দিষ্ট। এখানে দাতার দয়াদাক্ষিণ্যের কথা নেই, এটাই হচ্ছে কর্তব্য পালন। এজন্য কুরবানির মাংস বিতরণের সময় যেন হকদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করা হয়, কৃপা করার যেন বিন্দুমাত্র প্রকাশ না থাকে আচার আচরণে, এমনকি কথাবার্তায়, তখনই হবে আপনার কুরবানি সার্থক। কেননা পবিত্র কোরআনে আল্লাহ পাক ঘোষণা করেন,
هو الأول والآخر والظاهر والباطن. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم।
অর্থাৎ যিনি আদি অন্ত, প্রকাশ্য ও অপ্রকাশ্য, সকল কিছুই পরিপূর্ণরূপে পরিজ্ঞাত। আজ আমাদেরকে ভাবতে হবে, প্রকৃত মুসলিম জাহান খোদাপ্রেমের এই পরীক্ষার জন্য কি প্রস্তুত হয়েছে? বিশ্ব নিয়ন্তা আল্লাহর পথে নিজের প্রিয়তম বস্তুকে উৎসর্গ করার মতো মনোবল এবং ইমানের তেজ আজকাল আমাদের মধ্যে সত্যিই আছে কি? আমরা স্বর্গীয় হজরত ইব্রাহিম খলিলুল্লাহর আয়নায় নিজের চরিত্রকে এখনও পরিশুদ্ধ কেন করব না? আর কি সময় আছে? কেননা আল্লাহ ঘোষণা করেন,
إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون।
এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।